হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি অনেক পছন্দের সবার একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমের ভর্তা। এটা কম বেশি সবাই খুব পছন্দ করে। তো ফার্স্টে আমি হচ্ছে আমগুলো গ্রেটের মধ্যে হচ্ছে কেটে নিয়েছি। দেন হচ্ছে শুকনো মরিচ চারটা হালকা তেলের মধ্যে তেলে নিয়েছি। শুকনো মরিচগুলো অনেক ঝাল ছিল, যার কারণে আমি চারটা নিয়েছি। তারপর ওটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন আমি অল্প একটু চিনি, একটু সরিষার তেল, অল্প একটু লবণ দিয়ে শুকনো মরিচটাকে খুবই ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর তা দিয়েছি আমের ভর্তার মধ্যে। গাইস, এত বেশি ঝাল হয়েছে, মানে খায়ে তো সবার পেটের অবস্থা শেষ, কিন্তু খুবই মজা হয়েছিল আমের ভর্তাটা। সো ভালো লাগলে লাইক, কমেন্ট।
আমার জাম খাইতে মন যাচ্ছে।